অনেক দিন হয়েছে হচ্ছে এমটি ফিফটিনটাকে চালাই না, এই জন্য আজকে এটাকে ওয়ার্ম আপে দিচ্ছি। অ্যান্ড এফ টু ফিফটি এনে যে কালকে রাখছি বৃষ্টিতে ভেজা অবস্থায়, দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে। অ্যান্ড এটার ওয়াশে আজকে দিব না, কারণ হচ্ছে আজকে আমি ট্রাই করব এখান থেকে, মানে আমার একটা কাজ আছে ওটা শেষ করে এসে দেন এটাকে একবারে সার্ভিসে দিয়ে দিব। আমি ষাট ফিট বাজাজে কথাও বলে রাখছিলাম, কারণ এই বাইকটার মধ্যে টুকটাক কিছু অ্যালাইনমেন্ট অ্যান্ড কিছু ব্যাপার আছে যেটা হচ্ছে আমাকে ফিক্স করতে হবে, এটা কথা বলে নিচ্ছি। যেমন এটার মধ্যে একটা এদিকে টাই, এই এটারে টাই ক্লিপ বলে না, এটারে বলে হচ্ছে ক্লিপ। ক্লিপ এটা খোলা, এটা কোত্থেকে খুলছে, ভেতরে টেতরে কোনো জায়গা থেকে এটা লাগাইতে হবে। তারপরে কোনো একটা কিছু ঝাঁকি খালে ঢাক করে আওয়াজ হইতেছে, কিছু হয়তো ভেতরে খোলা আছে এরকম। অ্যান্ড হর্নেটটাকে অনেকদিন চালাইছি, ওকে একটু রেস্ট দেওয়া উচিত। আর আমার পার্কিংয়ে হচ্ছে আরেকটা বাইক আছে, এটা যদিও আমার না, আমার এক ভাইয়ের। অ্যান্ড এছাড়াও কিন্তু আরও দুইটা বাইক আমি এখানে আর এখানে ইজি রাখতে পারবো, যেহেতু রাখতে পারবো সেহেতু আর দুইটা বাইক খুব তাড়াতাড়ি আসতেছে ইনশাআল্লাহ। একটা তো মনে হয় খুব তাড়াতাড়ি, আরেকটা মনে হয় ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে হয়ে যাবে। তাহলে চলেন এমটিটা নিয়ে বের হই, অ্যান্ড বের হয়ে আপনাদেরকে শোনাই আজকে কই যাব এবং কি কাহিনী। আসলে কি এক এক বাইকের এক একটা জিনিস ভালো লাগে, এক এক বাইকের এক একটা জিনিস খারাপ লাগে। এমটিতে ইনস্ট্যান্ট পিক আপটা যেমন বেশি দেয়, আবার টপ এন্ডে গিয়ে আমি দেখছি যে হর্নেটের পিক আপ ধরে রাখতে পারে ও ভালো, মানে এক একটার এক এক ব্যাপার। আবার ফার্স্টে ইনিশিয়ালি হর্নেট একদমই স্মুথ না, সে জায়গায় এমটি হচ্ছে সুপার স্মুথ। বাট বাইকটা অনেক বেশি ময়লা হয়ে পুরো আর্মি অভিযান কালার হয়ে গেছে, মানে কমান্ডো ট্রেনিং কালার হয়ে গেছে পুরা। যেখানে ছিলাম সেখানেই থাকি। একটা ইম্পর্টেন্ট ব্যাপার আপনাদের সাথে মনে হলো আজকে একটু ভিডিওর শুরুতে শুরু করে রাখি, দেন নতুন বাইক সম্পর্কে বলতেছি এরপরে কথা। নতুন বাইক নিয়ে আরও কিছু প্ল্যান আছে, ওইগুলোও আপনাদেরকে বলতেছি। ফার্স্ট অফ অল রিসেন্ট একটা ঘটনা যেটা আমার ঘটছে, আমি দেখলাম যে অনেক ব্র্যান্ডই হচ্ছে এক্সচেঞ্জ অফার দিতেছে, মানে তাদের কাছে সেকেন্ড হ্যান্ড যে কোনো ব্র্যান্ডের বাইক আপনি দিয়ে নতুন ওই ব্র্যান্ডের একটা বাইক নিতে পারবেন, বা বিভিন্ন মডেলে অনেকে অনেক সময় দিতেছে, যেমন হোন্ডার স্পেসিফিক একটা মডেলে দিতেছে, বা ইয়ামাহার বা suzuki র হয়তো কোনো এক suzuki, এরকম আমি অবশ্য খুব একটা শুনি নাই, যাই হোক শুনি নাই বা শুনছি, ওই ব্যাপারে আমরা না যাই। তো এক্সচেঞ্জে যে বাইকগুলো আসে এর মধ্যে বিভিন্ন রকম বাইক আসে। যেমন কিছু বাইক অনেকে কিনে কিনে তার মনে হয় যে তার বডির সাথে বা তার সাথে বাইকটা সুইটেবল না, অ্যান্ড হ্যাঁ ওই বাইকটা এক্সচেঞ্জ করে সে হয়তো অন্য কোনো বাইক নেয়, ওই বাইকগুলো ভালো অবস্থায় থাকে। অ্যান্ড কিছু কিছু বাইক এমনও আসে, ধরেন যে পঞ্চাশ হাজার ষাট হাজার কিলোমিটার চলছে, বা একদম কমও যদি ধরেন থার্টি আপ কিলোমিটার চলছে। এখন তিরিশ হাজার কিলোমিটার এর উপরের কোনো বাইকের অবস্থাটা কেমন হবে এটা তো আমরা জানি। অ্যান্ড এই বাইকগুলোও কিন্তু মানুষ কিনে নিতেছে। আমি যেই শোরুমগুলোর সাথে আমার সম্পর্ক, এগুলা হচ্ছে খুব অল্প কিলোর বাইক নিয়ে কারবার করে, মানে দশ হাজারের নিচেই রাখার চেষ্টা করে এবং পনেরো বিশ যদি হয় তারপরে ওরকম ফ্রেশ হইলেই রাখার চেষ্টা করে। বাট এই এক্সচেঞ্জে যে অন্য বাইকগুলো আসতেছে একদম মানে ভাঙ্গা চোরা, লাইট টাইট জ্বলে না, ফিটনেসবিহীন বলতে গেলে, তাহলে এই বাইকগুলা কই যায়? এই বাইকগুলা কই যায় এবার আপনাদেরকে বলি। শোরুম আছে কিছু যেগুলা হচ্ছে ফুলফিল দুই নাম্বারই, মানে ভাই এগুলা এখন নাম ধরে যদি বলি তাহলে ব্যাপারটা খুব বাজে হবে, কারো সাথে শত্রুতা আমি বাড়াইতে চাই না বা করতে চাই না, বা কারো বিজনেস আমি নষ্ট করতে চাই না, কিন্তু আমার যারা অডিয়েন্স তাদেরকে একটু সাবধান রাখা বা একটু সতর্ক রাখাটা আমার দায়িত্ব মনে করি বলে এগুলা বলতেছি। রাস্তার পাশ দিয়ে যেতে যেতে দেখবেন যে খুব সুন্দর আলো ঝলমলে চকচকে বাইকের কিছু শোরুম। বাইক ধরলে কোনো জায়গায় কোনো খুঁত পাবেন না, কিছু খুঁত তো থাকে বাট ওইভাবে পাবেন না। এইগুলা একটু দেখে কিনবেন যে আসলে বাইকটা কি রং করছে কিনা, টাচ আপ করা আছে কিনা, কোনো পার্ট কি একদম ব্র্যান্ড নিউ কিনা যে বদলাই ফেলছে। ভাই অ্যাক্সিডেন্ট করা বাইক, নষ্ট বাইক, এই সেই বাইক, ষাট হাজার কিলো বাইক হয়ে যাবে বিশ হাজার কিলো টায়ার চেঞ্জ করে, ডিস্ক টিস্ক চেঞ্জ করে একদম ভাই দেখবেন যে কিলোমিটার আছে বিশ হাজার, ডিস্ক একটুও ক্ষয় হয় নাই। ক্ষয় কিভাবে হবে ভাই, ওটা তো ডিস্ক চেঞ্জ হয়েছে। তারপরে দেখবেন কিলোমিটার আছে পঁচিশ হাজার, টায়ার একদম দাগই উঠে নাই, উঠবে কিভাবে ভাই, <laughs> টায়ার তো নতুন লাগানো হয়েছে। আসলে এরকম কিছু শোরুম আছে যারা আপনাকে ঠকানোর জন্য রেগুলারই বসে আছে এবং তারা অনেক লাভও করে। মানে এক একটা বাইক দেখা যায় যে দুই লাখ টাকা দিয়ে কিনে মোটামুটি এক লাখ টাকাও লাভ করে ফেলে, এরকম ঘটনা আমার দেখা আছে। এই জন্যই আপনাদেরকে বলতেছি, এই জন্য বাইক যদি কোনো জায়গা থেকে কিনেন অবশ্যই অথেন্টিক সোর্স বা অথেন্টিক কোনো শপ ছাড়া বাইক কিনেন না। আর নিজস্ব লোকের কাছ থেকে কিনতে পারলে তো ভালো, এবং ওই যে অপরিচিত লোকের কাছ থেকে মার্কেট প্লেস বা কোনো জায়গায় অ্যাড দেখছেন ভাই, যা কিনা নিয়ে আসলেন, এরপরের দিন কিন্তু কোনো প্রবলেম পাইলে ওই বাইকের মানে আপনি মালিককেও হয়তো আর খুঁজে পাবেন না, বা সে বলবে যে আপনার কাছে নেওয়ার পরে প্রবলেম হয়েছে, আমি তো ভালোভাবেই বুঝাই দিছি। ব্যাপারটা কিন্তু তাই, সে তো আপনাকে ভালো সুস্থ সবল বাইক বুঝাইয়া দিছে, এখন সে কেন দায়ভার নিবে আপনি দেখে না নিতে পারলে? ভাই একটা জিনিস কিনে ফেললে ওইটা তো আপনার, ওইটা তো আর অন্য কেউ ওটার দায়ভার নিবে না। কিন্তু কিছু ভালো সেকেন্ড হ্যান্ড শোরুম আছে যারা যেটা করে আপনাকে তিন দিন বা সাত দিনের রিপ্লেস একটা গ্যারান্টি বা ওয়ারেন্টি দেয়। দেখা যায় যে খুব বড় ধরনের কোনো কিছু যদি ফল যদি আপনি ধরায়া দিতে পারেন, যেমন মিটার টেম্পারিং বা আছে না আরও এই ধরনের কিছু ব্যাপার স্যাপার যদি ধরায় দিতে পারেন, বা অ্যাক্সিডেন্ট রেকর্ড ছিল আপনাকে না বলে বিক্রি করছে, সেই ক্ষেত্রে বাইক ফেরত নেয়। এই জন্য ভাই অথেন্টিক শোরুম থেকে বাইক কিনেন ভাই, সেটা নতুন হোক আর পুরানো হোক। নতুন বাইকের মধ্যে অনেক জালিয়াতি আছে, সেকেন্ড হ্যান্ড বাইকের জালিয়াতি তো এরকম, আর নতুন বাইকের মধ্যে জালিয়াতি কি জানেন? ধরেন আপনাকে বলবে যে এক সপ্তাহের মধ্যে আপনার পেপার আপনি হাতে পেয়ে যাবেন, ফাইল দিয়ে দিবে আপনাকে, কিন্তু গ্রে মার্কেটের কিছু বাইক আপনাকে কখনো ফাইল দিতেই পারবে না, ওটা শুধু ওরাই পেপার করে দিতে পারবে। তাহলে লাভ কি হইলো ভাই? আপনি বাইকটা নিয়ে ধরেন পছন্দ হইলো না, আরেকজনের কাছে বেচে বেচে ফেলবেন, এখন আরেকজন কি ফাইল ছাড়া বাইক কিনবে? তো নতুন শোরুমে অনেক দুই নাম্বারই আছে, সেকেন্ড হ্যান্ড শোরুমে অনেক দুই নাম্বারই আছে। এজন্য এই ব্যাপারগুলো একটু জেনে বুঝে দেন সিনিয়র যারা আছে এই লাইনে তাদের সাথে পরামর্শ করে বাইক কেনাটা ভালো হবে। এইবার আসেন, আমি তো সেকেন্ড হ্যান্ড বাইক অনেকগুলাই কিনলাম। নতুনের মধ্যে আমার লাইফে কয়টা বাইক নতুন কিনছি? নতুনের মধ্যে আমি ফার্স্ট নতুন বাইক ছিল আমার Hero Honda Hunk, Hero Hunk না কিন্তু হিরো হোন্ডা হাঙ্ক। অ্যান্ড তারপরে আমি বাইক চালানোই ছেড়ে দিই ওই নতুন বাইক কেনার পরে। এরপরে আমার নতুন বাইক কিনছি আমি এই যে বেশি দিন আগে না, জিক্সার কিনছিলাম একটা আটশো পঞ্চাশ এম এল এর এফআই এবিএস, ওইটা একদম ব্র্যান্ড নিউ কিনছিলাম শোরুম থেকে। অ্যান্ড তারপরে brand new brand new brand new brand new bike, তারপরে আমি কিনছি T V S four V, T V S four V ব্ল্যাকটা আমি ব্র্যান্ড নিউ কিনছিলাম।
অ্যান্ড এরপরে কি আর ব্র্যান্ড নিউ বাইক আমি কিনছি আসলে? সেকেন্ড হ্যান্ডই কেনা হয়েছে, অল্প কিলো, হয়তো দুইশো কিলো তিনশো কিলো এরকম কেনা হয়েছে, কিন্তু সেকেন্ড হ্যান্ডই বেশি কেনা হয়েছে। তারপরে নতুন বাইকের মধ্যে নতুন বাইক এই এমটি ফিফটিনটা কেনা হয়েছে। অ্যান্ড এরপরে হয়তো একটা ব্র্যান্ড নিউ বাইকের দিকে যাব, কারণ ভাই যে যত বাইক যাই বলেন না কেন, second hand bike is second hand bike and brand new is brand new. Brand নিউর সাথে সেকেন্ড হ্যান্ড তুলনা হবে না। আবার সেকেন্ড হ্যান্ডে আপনি যে বেনিফিটটা পাবেন সেটা আবার ব্র্যান্ড নিউতে পাবেন না, তাই না? <laughs> বিক্রি করতে গেলে ব্র্যান্ড নিউ বাইক বিক্রি করতে গেলে ভাই অনেকগুলা টাকা লস হয়। যেমন আমি এমটিটা যখন কিনছিলাম তখন এটার দাম ছিল পাঁচ লাখ পঁচিশ, এখন মনে হয় এটা সাড়ে পাঁচ লাখ বা এর আশপাশে হয়ে গেছে। তাহলে চিন্তা করেন এখানে আমার একটু লস পোষাবে, বাট তারপরও আমি পেপার টেপার নিয়ে তো আমার ওই সাড়ে পাঁচের মতোই গেছিলো। এখন এই বাইকটা যদি আমি বেচতে যাই, আমি তো আর পাঁচ লাখ টাকা বেচতে পারবো না, তাই না? আমাকে এক দেড় লাখ টাকা লস দিয়ে এই বাইকটা বেচতে হবে। তো এই হলো অবস্থা। নতুন বাইক কিনলে বেচতে গেলে লস আছে। আবার দেখেন এফ টু ফিফটিটা আমি যে দামে কিনছি, আমি যদি এখন বেচতেও যাই এমনও হইতে পারে যে ওইটা আমি লাভেও বিক্রি করে ফেলতে পারি। এই জন্য ভাই নতুন বাইক কিনলে ব্যাপারটা এক, পুরান বাইক কিনলে ব্যাপারটা আরেক। আর যদি ব্যবসা চিন্তা করেন তাহলে এক জিনিস, আর যদি পার্সোনাল ইউজ চিন্তা করেন তাহলে আরেক জিনিস। তো পার্সোনাল ইউজের জন্য আমি এই বাইকটা কিনছিলাম, এটার মধ্যে আমি ব্যবসা ধরেই নাই, এই জন্য এই বাইকটা আমি সবসময় রাখবো বলে কিনছি। তো এটা পাঁচ লাখ দিয়ে কিনছি বা সাড়ে পাঁচ লাখ দিয়ে কিনছি, পুরাটাই আমার, এটা আমি বেচবো বলে তো আর কিনি নাই। এখন পরিবেশ পরিস্থিতি যদি খারাপ হয় ওই অবস্থায় বেচতে গেলে তখন তো লস is loss, তাই না? যাই হোক, আমি আরেকটা নতুন বাইক খুব তাড়াতাড়ি কিনবো এবং তারপরে আমি আরেকটা নতুন বাইক আরও তাড়াতাড়ি কিনবো। এর মধ্যে একটা কমিউটার সেগমেন্টের বাইক থাকবে যেটা রিসেন্ট আমি কিনবো, এবং তারপরে হচ্ছে আমি লাস্ট যে বাইকটা কিনবো, আমি পাঁচটা বাইক রাখবো আর কি। তারপরে আমি যে বাইকটা কিনবো এটা আপনারাই কমেন্ট করেন, তবে হ্যাঁ এরপরের বাইকটা স্পোর্টস বাইক হবে, মানে আরেকটা কমিউটার আরেকটা স্পোর্টস আমি কিনবো। তাহলে আমার কি হবে দেখেন, একটা full fill naked sports bike হচ্ছে এমটি ফিফটিন, যেটা দেড়শো সিসি সেগমেন্টের, অ্যান্ড তারপরে একশো আশি সিসি সেগমেন্টে হচ্ছে আমি হর্নেট কিনে রাখছি। অ্যান্ড বাবারে, অ্যান্ড হর্নেটের পরে যেটা হয়েছে, হর্নেটের পরে হচ্ছে F two fifty, F two fifty and F two ফিফটির পরে আড়াইশো সেগমেন্টের আমি আরেকটা বাইক রাখবো, অ্যান্ড ওইটার পরে হচ্ছে আমি একটা স্পোর্টস বাইক রাখবো। এখন কথা হচ্ছে স্পোর্টস বাইকটা কি আমি দেড়শো সিসি সেগমেন্টে রাখবো নাকি সাড়ে তিনশো সিসি সেগমেন্টে রাখবো, এইটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এতটুকু আপনি আপনারাই আমাকে একটু কমেন্ট করেন, তাহলে আমার জন্য একটু ইজি হবে। অ্যান্ড আমি যেখানে যেতেছি কোন দিক দিয়ে যাব, আচ্ছা যাওয়ার আগে আমি একটা কাজ করব, আমার ব্যাগে আমি কিছু জিনিস নিয়ে বেরোইছি। যেহেতু আমি নতুন বাইক কিনছি এজন্য আমি নতুন কিছু জিনিস মানুষকে গিফট করতে চাই, এটা হলো আমার ইচ্ছা। এখন আসলে বাংলাদেশে বুঝছেন, যেটা খুঁজি ওটা পাই না, যেটা খুঁজি ওটা পাই না বলতে মানে আজকে আমার ওরকম কিছু মানুষ দরকার যাদেরকে আমি ওই জিনিসটা গিফট করতে পারি। খুব সামান্য গিফট বা গিফট তো গিফটই, বাট আজকে আমি ওরকম কাউরে পাইতেছি না যে যারে আমি গিফট করতে পারবো। ছোট ছোট বাচ্চা হলে ভালো হয়, কারণ যেহেতু আমি নতুন বাইক কিনছি সেহেতু নতুন কিছু একটা আমি ছোট বাচ্চাদের খেলার জন্য গিফট করতে চাই। অ্যান্ড ওইগুলা কেনার সময় ওই ভিডিওটাও শেয়ার করছিলাম, দেখি ছোট বাচ্চা কাচ্চা পাইলে থেমে দিয়ে দিব।
এই এমটি ফিফটিন বাইকটাকে আমি অলওয়েজ বলি হচ্ছে হেটারবিহীন বাইক। এটার পেছনে একটা বড় কারণও আছে। আসলে এটার হেটার হবে কোত্থেকে? এটা একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইক হইতে পারে, কিন্তু এটার মধ্যে যে কুলিং সিস্টেম অ্যান্ড যে ব্যালেন্স অ্যান্ড যে কন্ট্রোলিং দিচ্ছে ভাই, এই বাইক মনে হয় যে একাই চলে। মানে এত বেশি স্টেবল, এত বেশি কনফিডেন্ট দেয় এই বাইকটা রাইড করতে ভাই, এটা একটা অন্য লেভেল। এমটি একটা ভালোবাসা ভাই। এমটির সাথে আসলে আমি অন্য কোনো বাইককে বাংলাদেশে কখনোই তুলনা করি না। এন্ড ওনারা এরকম দাঁড়ায় আছে কেন ফাঁকা রাস্তা, আমি যাবো? হ্যাঁ সবাই দাঁড়ায় আমাকে যাইতে দিছে, কারণ আমি এমটি ফিফটিন নিয়ে বেরোইছি। আচ্ছা, যেখানে ছিলাম এমটি ফিফটিন, মানে ভাই এটা একটা ভালোবাসা, এটা শুরু থেকে আমার ভালোবাসা ছিল। অ্যান্ড এমটি ফিফটিন কেনাটা আমার জন্য কিন্তু খুব একটা সহজ ছিল না। এই যে এখন আমি চিন্তা করি চারটা বাইক রাখবো, পাঁচটা বাইক রাখবো, একটা সময় আমার আটটা বাইকও ছিল। তা আসলে এই সময়টা, এই জায়গাটা আসাটা কিন্তু খুব একটা ইজি ছিল না। এবং আপনিও চাইলে এখানে আসতে পারবেন, অতটা যে কঠিন আবার ততটাও না। আমার জাস্ট ইচ্ছা ছিল। ভাই একটা জিনিস কি জানেন, আপনি যদি আল্লাহর কাছে কিছু চান যে আমি এই জিনিসটা চাই আল্লাহ, এটার জন্য আমাকে রাস্তা সহজ করে দাও, তবে অবশ্যই আপনাকে একটু রাস্তা সহজ রাস্তায় হাঁটতে হবে। এখন শুয়ে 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 যদি বলেন যে ভাই আল্লাহ তুমি ই করো, আমার এটা আয়না দাও ঘরে, তাহলে তো আল্লাহ আয়না দিবে না, তাই না? শুয়ে শুয়ে দিলে বললে আয়না দিবে না। তো যেহেতু শুয়ে শুয়ে বললে আয়না দিবে না, সেহেতু আপনাকে অবশ্যই এটাও খুঁজতে হবে যে একটু কাজ ধান্দার লাইনটাও খুঁজি, তাহলে দেখবেন আল্লাহ অনেক সহজ করে দেয় ভাই, অনেক সহজ করে দেয়। আমি সত্যি কথা ভাই একদম বুকে হাত দিয়ে বলতে পারি, আমি আল্লাহর কাছে যা চাইছি তাই পাইছি। বিশেষ করে শৌখিন যে ব্যাপারগুলা, আমি যেই বাইক যখন কিনতে চাইছি আমি আল্লাহকে বলছি আল্লাহ এই বাইকটা আমি কিনতে চাই, এটার জন্য আমাকে একটু রাস্তা সহজ করে দাও। পরিশ্রম করছি ভাই, সত্যি কথা। আমি আপনাদেরকে তো বলি মাঝে মধ্যে আমার ওয়ার্কিং শিডিউল কি, আমি রাত বারোটা থেকে ভাই দুইটা তিনটা চারটা পর্যন্ত এডিট করি, দুপুরে আবার ঘুম থেকে উঠে দুইটা থেকে চারটা পর্যন্ত এডিট করি। এই এডিটিংয়ের পরে বাকি টাইম শ্যুট অ্যান্ড অন্যান্য আরও আমার বেশ কিছু বিজনেসের সাথে সম্পৃক্ততা আছে, ওইগুলা মিলে ভাই আমি প্রচণ্ড পরিমাণ খাটি বলেই আজকে আমি পাঁচটা বাইক রাখবো না আটটা বাইক রাখবো, এটা ডিসিশন আমি নিতে পারি। এটা এতটা সহজ না, আবার এতটা কঠিনও না, বুঝছেন তো? ব্যাপারটা হচ্ছে এরকম। এখন বাকবাকি বুঝে নেন আর কি। এখন এই বাচ্চাগুলা তো এখানে আছে, ওদেরকে ডাকলে ওরা আবার কি মনে করে, ওই এরা শুনবই না, অনেক দূরে। আরে ভাই ওরা তো টাকা গুনতেছে, ওরা ব্যবসায়ী, ওদেরকে ওই মাল দিয়ে লাভ নাই। মানে কেউ যদি ব্যবসা একবার বুঝে বা যদি ইনকামের সোর্স সে খুঁজে বা পেয়ে যায়, তাকে কখনো ফ্রি দিবেন না কোনো কিছু। কারণ বাচ্চা বয়সে যদি একবার হাত পেতে ফ্রি নেওয়ার অভ্যাস হয়ে যায়, সে না কাজ করার আর চিন্তা ভাবনা করবে না। অ্যান্ড পড়ালেখা করলে ভালো হইতো ওরা, বাট অনেক টাকা গুনতেছে, একশো টাকার অনেকগুলা নোট, ছোট ছোট অনেকগুলা নোট দুজন মিলে, তার মানে ওরা ফুল বা কোনো কিছু বিক্রি করে এখানে ইনকাম করে। ওদেরকে আসলে ফ্রি কোনো কিছু আমি দিতে চাচ্ছি না।
ও ওয়াও, সাদা অ্যাকোয়া। অ্যাকোয়া গাড়িটা হঠাৎ করে একটু পিছনেই পড়ে গেল, তাই না? খুব অল্প টাকার মধ্যে হাইব্রিড অ্যান্ড ভালো মাইলেজ দেওয়া একটা বাইক ছিল এটা। বাট ভালো ভালো আরও কিছু বাইক আসা, সরি গাড়ি আসাতে এটা একটু কীরকম যেন পেছনে পড়ে গেল। আসলে কম দামি জিনিস না পেছনে পড়বে, এটাই স্বাভাবিক। দামি জিনিসের একটা ব্যাপার স্যাপার থাকবেই, যত যাই বলেন ভাই। কম দামে যদি অনেক ভালো কিছু আপনাকে দেয়, ওই ভালোটার ভ্যালু বেশি দিন থাকবে না। আমরা আসলে টাকা পয়সা দিয়ে এই জিনিসপত্র বিবেচনা করি। আর কিছু মানুষ তো, এটা মানুষের একটা নিয়ম নীতির মধ্যেই পড়ে যে যে কোনো জিনিস দামি ব্যবহার করা মানে হচ্ছে তাকে একটু এক্সট্রা সম্মান দিতে হবে, আর যে কম দামি ব্যবহার করবে তাকে হয়তো সম্মানটা একটু কম দেওয়া হবে। গাড়িটা তো আসলে ভাই অ্যাকোয়াতেও আপনি এক জায়গায় পৌঁছাইতে পারবেন। আপনি অ্যাকোয়া যত লাখ, মানে ধরেন অ্যাকোয়া এগারো লাখ টাকা, আপনি এগারো কোটি টাকার গাড়িতেও আরেক জায়গায় পৌঁছাইতে পারবেন। গাড়ির কাজ আপনাকে বিভিন্ন জায়গায় পৌঁছায় নিয়ে যাওয়া পর্যন্ত। তো এখন তারপরে আমরা কেন এত দামি গাড়ি কিনি? কারণ হচ্ছে ওই যে ওইটাই পার্ট, গাড়িটা হচ্ছে একটা ভাব। তো মোটরসাইকেলের মধ্যে এটা আছে, এটা বাইকিং কমিউনিটি বা যারা বাইক চালায় তাদের মধ্যেই আছে মেনলি। যেটা আসলে যারা বাইক চালায় না, মানে ধরেন গাড়িতে বসে আছে, বাসে বসে আছে, বা বাইক সম্পর্কে তাদের অতটা আগ্রহ বা ধ্যান ধারণা নাই, তাদের কাছে আসলে দুই চাক্কা ইজ দুই চাক্কা, জানেন। <laughs> যেমন আমার কাছে গাড়ি ইজ গাড়ি ভাই। এখন এই যে এটা এক্সিও হোক আর এখানে একটা বিএমডাব্লিউ বা রেঞ্জ রোভার বা যাই হোক, তাতে আমার কি? আমার কথা হচ্ছে উনিও রাস্তায় ট্যাক্স দিয়ে চলে, আমিও রাস্তায় ট্যাক্স দিয়ে চলি। তো উনার তো অত মাথায় উঠায় রাখার কিছু নাই বা উনার এত নগণ্য ভাবার কিছু নাই। তো ঠিক ওরকম বাইক is bike. But যে ধরেন গাড়ি পছন্দ করে তার কাছে একটা দামি গাড়ি মানে আরে ওয়াও, কবে ওইটা কিনবো বা কবে ওইটা আমার হবে। আবার আমি ধরেন এই যে বাইক চালাই, আমার কাছে মনে হয় যে আরে ওয়াও, কবে আমি একটা থাউজেন্ড সিসি নিয়ে ঢাকার রাস্তায় একটু হালকা পাতলা চালাবো, এই আর কি। এই সব জ্যাম কেন রাস্তায় চিপা চাপার মধ্যে? এটা অবশ্য জ্যাম না, এটা ভাঙ্গা রাস্তা হয়ে ভালো হয়েছে, উল্টাপাল্টা কোনো রকম চলে না, আগায় যায়। ঘরোয়া কিচেন আছে একটা এই গলি গলির ভিতরে। আমার এখানে ছোট একটা মিটিং বা ছোট একটা কাজের মতো আছে। এখন ব্যবসা বাণিজ্য করেও তো খাইতে হবে, তাই না? আর এই কাজের মতো এই কাজটা করতে গিয়ে আমি এই রাস্তা দিয়ে রং সাইড দিয়ে ঢুকছি ভাই, বোধাই আমি পুরা ওই সাইড দিয়ে যে রাস্তা আছে, মানে আমি ভাবছি বন্ধ, গাড়িটা রেখে দিছে। এখন দেখি যে আমি আসলে রং সাইড দিয়ে আসছি। আর কিছু লোক এই রোডেও চলাফেরা করে, আর এই যে ফিফটি সিসি চালাইতেছে ভাই। এখন ভাই আমি যে নতুন বাইক কিনবো এই উদ্দেশ্যে একটা গিফট, একটা না বেশ কয়েকটা গিফট নিয়ে বেরোইছি। এখন আমি যে রাস্তায় কাউকে গিফট দেওয়ার মতো পাইতেছি না, এখন এটারে ভাই কি বলবেন? এটা আমাদের দেশ ধনী হয়ে গেল নাকি আমাদের দেশের সবাই ব্যবসায়ী হয়ে গেল? আসলে কি হইলো ভাই, আমি তো বুঝতেছি না। এত দূর আসলাম, একটা মানুষ পাইলাম না যাকে দিয়ে ধরেন, যাকে আমি ছোট ছোট কিছু জিনিস নিয়ে বেরিয়েছিলাম এগুলা গিফট করবো। মানে এখন তো মনে হইতেছে ভাই পাহাড়ে চলে যাই, পাহাড়ে যে ওদেরকে দিলে চকলেট দিলে ওরা অনেক খুশি হয়, ওই যে ছোট ছোট বাচ্চাগুলো যে রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় বাইক দেখে। হ্যাঁ যাক, বাচ্চা পাইলে ভালো, ছোটোখাটো না হলে চলেন কাজটা আগে সারি, তারপরে আমরা ফিরবো আবার একসাথে বাড়ি।
এখন আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন সময় হচ্ছে তিনটা আটত্রিশ। আছি মণিপুরি পাড়া এবং তেজকুনি পাড়া কিনা এটা আমি জানি না, মানে বিজয় সরণির দিকে যাচ্ছি ফার্ম গেটের দিক থেকে। এখানে মানে মজা যেটা লাগতেছে সেটা হলো, দেখেন রাস্তা কি পরিমাণ ফাঁকা, ফুল রাস্তাটা আমি এরকম ফাঁকা রাস্তা দিয়ে আসছি। প্রতিটা মুহূর্তে ভিডিও অন করি নাই, ভাবতেছিলাম যে এই বুঝি জ্যামে পড়ি, এই বুঝি জ্যামে পড়ি, কিন্তু আসলে জ্যামে তো পড়ি নাই। এত সুন্দর ফাঁকা থাকে এই টাইমটা। আসলে উত্তরা থেকে যখন মিরপুর আসতাম তখন আমি এই টাইমটাই পছন্দ করতাম, কারণ ওই যে মাথায় তখন ছিল, ভুলে গেছি অনেকদিন দিনে বের হই না তো। চারটার পরে বা সাড়ে চারটার পরে গিয়ে হচ্ছে মেইনলি জ্যামটা পড়ে ভাই। তারপরে রাত দশটা পর্যন্ত ঢাকার শহর চলাচলের অযোগ্য ঘোষণা করা হয়, এরকম একটা ব্যাপার। আর এই টাইমটা মোটামুটি ফাঁকাই থাকে, মানে দিনের বেলা সকাল সাড়ে সাতটা থেকে নয়টা এই টাইমটা মনে হয় একটা জ্যাম থাকে। এরপরে ঢাকা সিটি মোটামুটি চলাচলের জন্য ভালোই একটা অবস্থা তৈরি হয়, এরকম ফাঁকা টাকাই থাকে। দেখেন কি সুন্দর। তবে এই জ্যামটা আরও বেশি বাড়ছে হচ্ছে, দেখেন এই যে এরকম মেইন রোডের মধ্যে এই কি সুন্দর একটা সিভিক, এই যে রিক্সা, রিক্সা কিন্তু মেইন রোডে চলার পারমিশন ছিল না, বাট এখন তো পারমিশনের ধার কেউ ধারে না। ভাই গাড়িটা আসলে অনেক বেশি সুন্দর, সাদার মধ্যে। এটা সিভিক নাকি ইনসাইড? আরে পেছনে লেখা নাই, সিভিকই এটা। ইনসাইডের পেছনে মনে হয় আর একটু লম্বা হয়, হ্যাঁ সিভিকই হবে। আচ্ছা যাই হোক, আমি গাড়ি কম চিনি, গাড়ি নিয়ে আমি কিছু বললে আবার ওটা ভুল হয়ে যায়, অনেকের আবার এটা একটু কষ্ট লাগে, এই কি বলি না বলি গাড়ি নিয়ে মাঝে মধ্যে। যাই হোক, মূলত ঢাকা সিটিটা আসলে এরকম যে এই দুপুরবেলা থাকে এটা জানা ছিল না। অ্যান্ড ট্রাফিক কন্ট্রোলিংয়ে যে যারা আছে তারাও শান্তিতেই কন্ট্রোল করতে পারতেছে। ভাই চিন্তা করা যায়, আজকে কিন্তু এমন না যে আমি যখন ভিডিও রেকর্ড করতেছি তখন কোনো উইকেন্ড বা কোনো কিছু, এটা ইন্ডের ব্যাপার স্যাপার না, এটা উইকডে। অ্যান্ড উইকডেতে রাস্তা এত সুন্দর ফাঁকা, ভালো লাগতেছে। পেছনে ভেতরের চন্দ্রিমা উদ্যানটাও অনেক বেশি সুন্দর লাগতেছে। একদিন ঢুকবো ভাই চন্দ্রিমা উদ্যানে। ছোটবেলায় যে যখন তেজগাঁ কলেজে পড়তাম তখন মাঝে মধ্যে বন্ধুরা আসতাম ঘুরতে টুরতে। ভাই আমি স্টুডেন্ট লাইফে প্রেম টেম করি নাই, গার্লফ্রেন্ড নিয়ে কখনো আসি নাই। তো বন্ধু বান্ধব একসাথে এখানে ঘুরতাম টুরতাম ফিরতাম, এমন না যে নেশা টেশা চুমুক দিতে আসতাম, তাও না, এমনি আসতাম। প্রকৃতি আমার ছোটবেলা থেকেই ভালো লাগে, নীরবতা আমার ছোটবেলা থেকেই ভালো লাগে, এ হলো ব্যাপার। যাই হোক, আজকে যে কাজে গেছিলাম কাজটা ফুল ফিল সাকসেস হয়েছে, সাকসেসফুলি কমপ্লিট করতে পারছি। অ্যান্ড মনটাও ভালো লাগতেছে যে শেষ করে ফিরতে পারতেছি। এখন নেক্সট কাজ হবে হচ্ছে আমার যে ওইটা বাইকটাকে একটা ভালো সার্ভিস দিতে হবে, এটাই মেইন কাজ। এই বাইকটা সার্ভিসের পরে মোটামুটি ভালোই লাগতেছে আমার কাছে, একদম চাকা চাকা একটা অবস্থার মধ্যে আছে। আচ্ছা আমি বামে এরকম স্লো করে ফেললাম কেন? আমি সোজাই যাই, সোজা গিয়ে ওদিক দিয়ে ঢুকি, এটাই ভালো হবে। ওই দেখেন সিএনজি কই থেকে কই ঢুকে কি করে ভাই, এরকম ফাঁকা রাস্তা পাইলে বাইক এরকম টান দিতে ইচ্ছা হয়। ওহো মিটার এত ময়লা আমি খালি চোখে দেখতেও পারতেছি না যে কত স্পিড উঠছে। এইটি সিক্স, এইটি সিক্স পর্যন্ত হিট কর গেয়া। আর দেখেন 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 মামারা মামারা মামারা, বাইকালাদের আসলে তাড়াহুড়া একটু বেশি লাগে, আয়সা খালি সামনের চাকাটা ঢুকায়া দেয়, বুঝছেন। কিছু কিছু বাইকারকে দেখলে মনে হয় যে ওর আসলে রিক্সা চালানো উচিত ছিল, ও কেন যে বাইক চালাইতেছে। আরেকটা জিনিস বলি, এই যে যে গাড়িটা, এটা হলো স্কয়ার, এটার ওই যে সাইডে ওই যে এটা, এটা অবশ্য ই দিয়ে লাগায় রাখছে, রিপিট দিয়ে, এই যে এই যে এই যে এটা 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 ফুচুক করে খুলে মানুষ নিয়ে যায় জানেন, রাস্তার মধ্যে গাড়ি স্লো চলতে থাকে বা জ্যামে থাকে, ফুচুক করে খুলে নিয়ে যায়। ইদানিং রাস্তায় অনেক গাড়ি দেখা যায় যে এই জিনিসগুলা খোলা, মানে চুরি হয়ে গেছে। আর আরেকটা ব্যাপার কি, এই গাড়িগুলাতে একটা ভিডিও কে যেন করে পাবলিশ করছিল যে এটা এভাবে দৌড়াইতে দৌড়াইতে, ভাই এই ধরনের ভিডিও পাবলিশ করে আরও চোরদেরকে ইন্সপায়ার করে দিছে যে এই জিনিসটা যে এত ইজি খোলা এবং এগুলা যে আসলে বিক্রি হয় বা এগুলার একটা মার্কেট আছে, এই জন্য মনে হয় এগুলার চুরিটা আরও বেড়ে গেছে, এরকমই লাগে আমার কাছে। বা আমার ওই পাশে আর্মির গাড়ি। চলতে চলতে আপনাদের সাথে আড্ডা দিতে দিতে আমরা আবার ব্যাক করে ফেলছি আমাদের যে এলাকা থেকে আমরা বের হয়েছিলাম, এটা হলো ষাট ফিট রোড, মিরপুর। আর আজকে কি ঠাড়া পড়ছে আমি জানি না, ঠাড়া পড়ছে না আসলে, এটা ওয়ান কাইন্ড অফ আশীর্বাদই বলা যায় যে রাস্তা এত সুন্দর ফাঁকা। কদবেল বিক্রি হইতেছে প্রচুর। কদবেল কিন্তু একটা সতর্কতায় থাকবেন জানেন, কদবেল কি করে, কাঁচা কদবেল পেরে দেন ওগুলার রোদে দিয়ে পচায় ফেলে, অ্যান্ড একটা পাকা পাকা গন্ধ বের হয়, ওটার এই পাকা কদবেল বলে আপনাদেরকে খাওয়ায়। ওই ব্যাকটেরিয়া আসলে শরীরের জন্য কতটুকু উপকার যায় না, আমি খাইলে আমার পেট খারাপ হয়, এটা আমি জানি। অ্যান্ড চলে আসছে হচ্ছে মিজান জামে মসজিদের সামনে। অ্যান্ড এই মিজান সাহেবটা যে কে আছে বা ছিল যাই হোক এটা আমার জানা নাই। এদিকে একটা মিজান গলিও দেখছিলাম, অ্যান্ড গলির মাথায় দেখছিলাম যে কোনো একটা বডি বিল্ডার এরকম কিছু, তো হয়তো বা উনি বডি বিল্ডার ছিলেন বা আছেন বা হবে কিছু একটা। আপনারা কেউ জানলে একটু জানান তো যে আসলে মিজান জামে মসজিদ কেন, মিজান সাহেবটা কে বা ওনার মানে ব্যাপারটা কি আর কি। তবে একটা জিনিস কি জানেন, এই ষাট ফিট দেখেন দুই পাশে কি পরিমাণ বাইকের ওয়ার্কশপ। এটা হলো আমতলা মোড়, প্রচুর ওয়ার্কশপ। অ্যান্ড এই আমতলা মোড় থেকে শুরু করে আপনি যদি ওই পাশে দশ নম্বরের দিকে যান, হার্ট ফাউন্ডেশনের পেছন পর্যন্ত বাইকের ওয়ার্কশপের একটা স্বর্গরাজ্য এবং বাইকের শোরুম, তারপরে হচ্ছে অ্যাক্সেসরিজ শোরুম, অ্যান্ড এগুলো অনেক, মানে আপনি বাইকিং এবং বাইকের যা লাগবে এই ষাট ফিটে মোটামুটি আপনি পেয়ে যাবেন এই রাস্তাটা যদি একবার চক্কর দেন। আর যদি সার্ভিস অ্যান্ড পার্টসের আরও হাবে যেতে চান, হাবটা হচ্ছে একদম এদিক দিয়ে হার্ট ফাউন্ডেশন দিয়ে যে বাইক পট্টি ভাই, ওইখানে একদম পুরা হাব। মানে ষাট ফিটের ব্যাপারগুলো হচ্ছে এখানে একটু ব্র্যান্ডেড শোরুমগুলো বেশি, অ্যান্ড দশ নাম্বার বাইক পট্টির ব্যাপারগুলো হচ্ছে ওইখানে একদম পাইকারি মার্কেট ভাই, ওইখানে আপনি অরিজিনাল নকল যা আছে মোটামুটি ভাই সব পাবেন।
ভাইয়া ডানে ঘুরবেন? ও ডানেই তো ঘুরবো, ও ডানে শুধু ঘুরবো না, ডানে ঘুরে আবার উল্টাও যাইবো। যাই হোক, যেহেতু এলাকায় চলে আসছি, আমরা ভিডিওটা আজকে বড় করবো না, আজকের ভিডিও থেকে আমরা বিদায় নিয়ে নিব। অ্যান্ড ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা নতুন নতুন আরও কিছু বাইক আমাদের চ্যানেলের জন্য আনতেছি। দোয়া রাখবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে বলেই এই চ্যানেলটা কিন্তু এতদিন এত দূরে আসতে পারছে, এতদিনে এত দূরে আর কি। কথা ভুল হয়ে যায় এই সমস্ত কথা বলতে গেলে, একটু আবেগী হয়ে যাই, মানে আবেগ তো আসবেই তাই না? আমরা এত বড় একটা ফ্যামিলি, চিন্তা করেন আমরা সাড়ে চার লাখ প্রায় ফেসবুকে, ইউটিউবে সরি, অ্যান্ড ওই যে আবার ভুল হয়ে যেতেছে, অ্যান্ড সাড়ে সাত লাখ প্রায় হচ্ছে ফেসবুকে, মানে এত বড় একটা ফ্যামিলি আমরা বানায় ফেলছি অল্প কয়েকদিনে। ভাই এটা আবেগ তাড়িত হওয়ার মতোই ব্যাপার। অ্যান্ড এখানে পুলিশ কি যেন রে কারে যেন ধরতে আসছে। তো যেহেতু এত দূর আমরা আসছি, ইনশাআল্লাহ আপনাদের সাপোর্টে আমরা আরও অনেক দূর চলে যাব, অ্যান্ড অনেক দূর গিয়ে আমরা অনেক ভালো কিছুই করবো ইনশাআল্লাহ। তাহলে এই ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। অ্যান্ড এটা আবার কি বাইক? বিএম, ও আচ্ছা এটা লিফানের একটা বাইক, আর এটা তো নিলয় ভাইয়ের। দেখেন দেখেন সবাই এমন এমন জায়গায় রাখছে, আমার জন্য একটা জায়গা রাখছে যেখানে হচ্ছে রোদ। যাই হোক, যতক্ষণ আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। বাইক যখন চালাবেন সব বাইকার ভাই ব্রাদারদের সাথে আপনার চলাফেরা হবে। দেখেন সব বাইক, ওটা হলো রাজীব ভাইয়ের, এটা শুভ ভাইয়ের, এটা নিলয় ভাইয়ের, এটা আমার, এটা হবে আমাদেরই কোনো আরেক ভাইয়ের। চিল না লাইফটা? আসলেই পুরা chill, chill bro.
Check the mic and make sure it sound right, boy.